নমস্কার বন্ধুরা, চতুর্থ টেস্টের প্রথম দিনের খেল শেষ হওয়ার পর একই বলল প্যাট কামিন্স, যেখানে ভারতীয় দলকে নিয়ে বড় বক্তব্য দিয়েছে কামিন্স এবং তা শুনে আপনারাও স্যালুট করবেন তাকে। তার পাশাপাশি আমাদের virat kohli কন্টাসের লড়াইকে নিয়ে বড় বক্তব্য দিয়েছে গৌতম গম্ভীর, যেখানে চতুর্থ টেস্টের প্রথম দিন অনেক কিছুই কাণ্ড ঘটেছে, যেখানে স্মিথ ও আমাদের সিরাজের মধ্যে অনেক কিছুই দেখেছি, লাবুসেন ও সিরাজের মধ্যে অনেক কিছুই দেখেছি, তেমন virat kohli ও কন্টাসের মধ্যে কিন্তু অনেক কিছুই কাণ্ড ঘটেছে মাঠের মধ্যে। তবে চতুর্থ টেস্টের প্রথম দিনের খেল শেষ হওয়ার পর ভালো মজবুত পরিস্থিতিতে রয়েছে অস্ট্রেলিয়া, যেখানে আজকের এই ভিডিওতে চতুর্থ টেস্টের প্রথম দিনের সম্পূর্ণ ঘটে যাওয়া বিষয়ের ওপরে কথা বলবো ও আমাদের প্যাট কামিন্স ও গৌতম গম্ভীর কি কি বক্তব্য দিয়েছে খেল শেষ হওয়ার পর, যেখানে তাই অবশ্যই আপনারাও যদি এইসব বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেখানে সর্বপ্রথম টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল অস্ট্রেলিয়া, তবে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানগুলি অসাধারণ পারফরম্যান্স করে অস্ট্রেলিয়াকে একটি মজবুত পরিস্থিতিতে নিয়ে গিয়েছে, যেখানে দিনের শেষে 311 রান সংগ্রহ করে 6 উইকেট হারিয়েছে অস্ট্রেলিয়া, যেখানে নট আউটে রয়েছে স্টিভ স্মিথ ও প্যাট কামিন্স, যেখানে স্মিথ কিন্তু 68 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছে। তার পাশাপাশি আমাদের 19 বছরের ছেলে নতুন ওপেনার ব্যাটসম্যান স্যাম কন্টাস কিন্তু আমাদের 60 রানের এমন একটি ঝড়ো ইনিংস খেলেছে, যেখানে বুমরাকে এক ওভারে 18 রান নিয়ে তাক লাগিয়ে দিয়েছে এই 19 বছরের ক্রিকেটার। তার পাশাপাশি আমাদের লাবুসেনও কিন্তু দুর্দান্ত হাফ সেঞ্চুরি করেছে ও আমাদের উসমান খাওয়াজাও কিন্তু দুর্দান্ত হাফ সেঞ্চুরি করেছে ও তার পাশাপাশি অ্যালেক্স কেরি কিন্তু একটি 30 রানের দুর্দান্ত ইনিংস খেলেছে। এদের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে অস্ট্রেলিয়া কিন্তু 311 রান সংগ্রহ করতে পেরেছে। তবে ট্রেভিস হেড 0 রানে আউট হয়েছে, যেখানে জসপ্রীত বুমরা 7 বলের মধ্যে হেডকে বোল্ড করে দিয়েছে, যেখানে এটি কিন্তু একটি দারুণ সুখবর যে হেড কিন্তু 0 রানে আউট হয়েছে, যেখানে সবথেকে বেশি উইকেট আমাদের জসপ্রীত বুমরা নিয়েছে। তবে এই হচ্ছে আমাদের পুরো ম্যাচ ডিটেলস বা ম্যাচ হাইলাইট। তবে এরপর জানাবো যে কি জানিয়েছে প্যাট কামিন্স ও আমাদের গৌতম গম্ভীর এই ম্যাচের প্রথম দিনের খেলা শেষ হওয়ার পর, যেখানে প্যাট কামিন্স জানিয়েছে যে চতুর্থ ম্যাচে অবশ্যই ভারতকে হারিয়ে আমরা কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার জন্য একটি মজবুত পরিস্থিতিতে হয়ে যাব, তাই কিন্তু আমরা চতুর্থ ম্যাচটিকে অবশ্যই ভারতীয় দলকে হারাবো। যেখানে virat kohli বেইমান বলে জানিয়েছে আমাদের প্যাট কামিন্স। যেখানে আমাদের কন্টাস ও কোহলির মধ্যে কিন্তু মাঠের মধ্যে লড়াই হয়েছিল, যেখানে আমরা সবাই দেখেছি। এই লড়াইকে নিয়ে বলেছে প্যাট কামিন্স যে virat kohli এত ছোট ছেলের সঙ্গে কেন লড়াই করছে, যেখানে এটি কিন্তু জানিয়েছে প্যাট কামিন্স। ও প্যাট কামিন্স জানিয়েছে যে ভারতকে হারিয়ে আমরা ফাইনাল খেলব বলে। তার পাশাপাশি আমাদের গৌতম গম্ভীর যা বলেছে তা হলে যে স্টিভ স্মিথ কিন্তু একজন দারুণ প্লেয়ার, সে কিন্তু আবারও তার পুরনো ফর্মে ফিরেছে। এটি একটি কিন্তু ভালো খবর, এটি কিন্তু জানিয়েছে আমাদের গৌতম গম্ভীর। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। কন্টাস ও কোহলির লড়াইকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করুন। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।